ये वाला
ये मेरी आंटी थी।
गिफ्ट दिया?
हाँ,
वाह।
Good morning everyone, welcome to my channel Usha's ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো আর সাবধানে রয়েছো। অনেক দিন ধরেই তোমাদেরকে এই সত্যিটা বলা হয়নি, আজকে সেই সত্যিটা তোমাদের সামনে নিয়েই আসব। আর সকাল সকাল এসেছি, স্নান ধান করে পুজো দিয়ে দিয়েছি। আর বাড়িতে কে এসেছে তোমরা তো দেখেই নিলে, আমার বাড়িতে এসেছে লাড্ডু গোপাল। তো গোপালকে আজকে সুন্দর করে সাজিয়ে পুজো দেওয়া হয়ে গেল। আর এই যে দেখো, রাতেই এসেছিল, মেয়ে নিয়ে এসেছে, আমার মেয়ে গো। আমি অনেক দিন আগেই তোমাদেরকে এই ব্যাপারটা পরিষ্কার করে দেওয়ার দরকার ছিল, কিন্তু এখনও অবধি দেইনি। আর আজকে তোমাদের সামনে দেখালাম যে দেখো আমার মেয়ে এসেছে। তাহলে কতদিন ধরে আমি এই ব্যাপারটা লুকিয়ে রাখবো বলো তো তোমাদের সামনে? আজকে খোলাখুলিভাবে বলেই দিলাম যে আমার মেয়ে এসেছে। আমার ছেলেকে আমি নিজের কাছে রাখি আর মেয়েকে নিজের কাছে রাখি না। আজকে অনেক দিন পরে এসেছে মেয়ে, আর তোমাদের সামনে সবটাই তুলে ধরলাম। দেখো সকাল সকাল স্নান পুজো সেরে চলে এসেছি, আর মেয়ের পেয়ে গিয়েছে খিদে, তো একটু ম্যাগি করে দিলাম, বললো যে হ্যাঁ ম্যাগিটাই খাবো। আর ছেলেকে এইদিকে রেডি করানো হচ্ছে, ও স্কুলে যাবে, ওর ভীষণ ব্যস্ততা রয়েছে। তারই মাঝখানে আমি এই যে ডালটাকে নিয়ে দেখো ভেজে নিচ্ছি, অরলের ডাল। তোমরা কি এই বাড়িতে এইরকমভাবে ডালটাকে খাও? এই ডালটা মানে এত শরীরের পুষ্টি যোগায় কি বলবো, অরলের ডাল। আর যেভাবে রান্না করি একদমই কম তেলে, কোনো কিছুই না, মানে একদম প্রোটিনটাই সব থেকে পরিমাণে শরীরে আসে। তো দেখো এই যে ডালটাকে আমি ভেজে নিয়ে এখন ধুয়ে নিচ্ছি। কেন কি প্রথমে যদি আমি ডালটাকে ধুয়ে নিতাম তাহলে কড়াইয়ের মধ্যে এঁটে যেত ভাজার সময়। তো সেই জন্য আমি ভাজা হয়ে গেলে এইভাবে জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, গরম জলটা বের করে ফেলে দিব, তারপরেই নিয়ে নিব প্রেশার কুকারের মধ্যে। আর তার মধ্যে দিয়ে দিব লবণ, হলুদ, সামান্য পরিমাণে একটু তেল। তেলটা যদি তোমরা না দাও তবুও হবে রান্নাটা। আর তার মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। তো একদিকে আমি ডাল আর ভাত বসিয়ে দিয়েছিলাম, তো সেই দিকে যে ডালটা তোমাদেরকে প্রস্তুতিটা কিভাবে করছি সেইটা তো দেখাচ্ছি, তোমরা দেখে নাও। বাড়িতে এইভাবে ডাল করে খেয়েও ভীষণ স্বাদের হয় একদম। যারা ভাবো যে আমার শরীরে মানে তেল কম খেতে হবে, তেলকে অ্যাভয়েড করতে হবে, তারা এইভাবে খেতেই পারো, খুবই সুস্বাদু হয় খাবারটা। তো আমি এইভাবে রান্না করি মাঝে মধ্যেই। আর এই যে দেখো এখন প্রেশার কুকারে দিয়ে দিব, আর তার সঙ্গে দিয়ে দিব লবণ, হলুদ আর একটু কাঁচা লঙ্কা।
আর সামান্য একটু পরিমাণে তেল দিব, দেখে নাও। তারপরে যে সিটি দিবে, দেওয়া হয়ে গেলেই তাহলেই আমার ডালটা কমপ্লিট। আর এইদিকে দেখো, তোমরা তো আইসক্রিম খেয়ে ফেলে দাও, আইসক্রিমের চামচ, তারপরে বাটিটা দেখো আমি পরিষ্কার করে ধুয়ে, দেখো এই যে নিরামিষের দিনে সামান্য সামান্য পরিমাণে লবণ হলুদ লাগে আলাদা আলাদা করে বের করতে, সেই জন্য বের করে নিই। মানে বড় পাত্র রয়েছে একটা, সেখান থেকে বের করে এই ছোটোগুলোর মধ্যে নিয়ে ইউজ করে ফেলি। তারপরে আবার যখন প্রয়োজন পড়ে আবার পরিষ্কার করে ধুয়ে ধায়ে আবার এটার মধ্যে বের করে নিই। তো এই দেখো দিয়ে দিলাম, এই যে একটু পরিমাণে তেল দিয়ে দিলাম। এখন আমার ডালটা কমপ্লিট। আর এইদিকে একটু পাঁপড় ভেজে নিচ্ছি। বাচ্চা তো, বাচ্চাদের মানে পাঁপড় ভাজা ভীষণ প্রিয়। আর সকাল সকাল একটু ডাল ভাত হবে আর তার সঙ্গে একটু পাঁপড় হবে, তাহলেই হয়ে গেল, কোনো ঝামেলাই নেই। আর স্কুল যাওয়ার সময় খুব ঝটপট তো বাচ্চারা পাঁপড় ভালোবাসে, কালারিং পাঁপড় ওদের ভীষণই ভালো লাগে। তো সেই জন্য একটু পাঁপড় ভেজে নিলাম ছেলে আর মেয়ের জন্য। তো তোমাদেরকে আজকে ব্যাপারটা বলেই দিলাম যে আমার মেয়ে এসেছে, এতদিন মেয়ে কোথায় ছিল সব বলবো, সবটা উত্তর দিব। তো বন্ধুরা, আমার এই যে পাঁপড় ভাজাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর ছেলেও এদিকে ড্রেসপত্র পরে রেডি, ওকে খাইয়ে দেবো। আর এইদিকে দেখো বালতিতে করে জল এনে রেখেছি, বুঝতে পারছো না, দেখো জল উঠছে না, এত গরমের চাপে জল উঠছে না। তো সেই জন্য আমাকে সকালবেলায় অনেক ভোরেই উঠতে হয়েছে। এইদিকে ডালটা বসিয়েছি, আর এইদিকে দেখো ডালটা কমপ্লিট, দেখছো একটু ঘন হয়েছে, এই দেখো খুব সুস্বাদু। তোমরা যদি চাও একটু এর মধ্যে গরম জল অ্যাড করে পাতলাও করতে পারো। এই যে ছেলের জন্য খাবার বের করছি, ভাত, পাঁপড় ভাজা আর লেবু ডাল। তো জলের জন্য আমাকে অনেকটা সকালেই উঠতে হয়েছে, অনেক জল, রান্নাঘরের জল, যত রান্নাবান্না করব, বাসন মাজার সব কিছু জল মানে ঘরে মজুত করতে হয়েছে। এই যে ছেলে এখন রেডি হয়ে বসে রয়েছে, ওর বোনের সঙ্গে কথা বলছে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই কমপ্লিট পিকচার আমাদের ফ্যামিলির। এই যে মেয়ে, ছেলে, আমি তিনজনে মিলে, আর ওর বাবা রয়েছে বাইরে, একজনের ফোনে এসছে, তো ফোনের সঙ্গে ফোনে কথা বলছে। তো তোমরা দেখে নাও আমার মেয়েকে আমার মুখের সঙ্গে মিল খাচ্ছে কি না, একটু ভালো করে বলো। এতদিন পর বোনের সঙ্গে দেখা হয়েছে, তাই জন্য ওই যে ছেলে স্কুলে চলে যাচ্ছে, তাও যতটুকু টাইম পাচ্ছে ওরা দুজন দুজনের সঙ্গে কথা বলছে, গল্প করছে, আনন্দ করছে, এইটুকুই। মানে মেয়ে এসেছে তাই জন্য ওর অনেক আনন্দ হয়েছে। এই যে দেখো ওকে বলছে যে তুমি কিন্তু যাবে না আর, তুমি আমার সঙ্গে থাকবে। তো মেয়ে এতদিন পরে এসেছে, তাহলে তোমাদের মনে কৌতূহল থাকতেই পারে যে এক মেয়ে এক ছেলে থাকা সত্ত্বেও আমি শুধু মেয়ের কথাই বলি না, ছেলের কথাই বলি। তো মেয়ে আমার ছিল বাইরে, তো ও এসেছে পাকাপোক্তভাবে। আর এইদিকে দেখো কি হচ্ছে।
কি বললা?
কাজ করতেছি।
পাইপলাইনের
কি করবা এটা দিয়ে?
পুকুর থেকে জল উঠাবো।
উপর থেকে জল উঠাবা?
পুকুর থেকে জল উঠাই না,
তুমি বললে এখনই উপর থেকে জল উঠাবা। পুকুর থেকে জল উঠাবে না উপর থেকে জল উঠাবে না পুকুর থেকে উঠাবা? ও ডিমার শাক সেই হয়েছে, কবে থেকে নামি না। এটা কি?
এখানে নেই,
এ পূজার ঠাকুরের কাপড় বের করে রাখছি, ধোয়ার কথাই ভুলে গেলাম। আচ্ছা এতটা জিনিস নিয়ে কি তুমি নামতে পারবা বলো তো?
নামলে নামতে হবে।
এটা কি কারণে বানাচ্ছ?
জলটা যেন হচ্ছে না আটকায়।
ডবল দিবা নাকি? এতগুলো ডবল? এখন বাদ বাকি দিয়ে
নিয়ে আসো,
নিয়ে আসছো রসি?
নিয়ে আসো।
এই দেখ কাজে বসে নিয়ে তারপরে আমাকে বলে এখন হুকুম কুটুম। এই যে এইটা রসি আমি পাইছি। কি সর্বনাশ, এখন পুকুর থেকে জল তুলে তারপরে খাওয়া দাওয়া স্নান ধান। এগুলা যে জল এগুলো যাচ্ছে সব পুকুরে আছে, আর পুকুর থেকে এখন রিটার্ন আনো। ইস, একটু যদি বৃষ্টি দিত ভগবান। তো হ্যালো বন্ধুরা, স্নান ধান করে পুজো সেরে চলে আসলাম। আর এইদিকে কবে থেকে মোটরে জল উঠছে না, যা সমস্যায় পড়ছি। কল পাম্প করে করে জল দেওয়া হচ্ছে গাছে, ছাদে নিয়ে যাওয়া হচ্ছে। কালকে প্রায় 20 বালতির মতো জল নিয়ে আমি ছাদে উঠে গেছি, জল দেওয়া হয়েছে। আজকে আবার বিকালের একটু ব্যবস্থা করতে হচ্ছে। এই যে এখন নিয়ে আসলো মোটরটা, গোডাউনে পড়েছিল, তো সেই মোটরটা নিয়ে আসলো, এখন সেটিং করতেছে। দেখা যাক এখন পুকুর থেকে জল তোলা যায় কিনা গাছে দেওয়ার জন্য। বিশেষত গাছে দেওয়ার জন্যই এটা তো মানে রেডি করা হচ্ছে। আর কল পাম্প করে যতটা পারা যায়। আর বৃষ্টি কবে হবে, বৃষ্টির অপেক্ষায় আছি। তো কল দিয়েও অল্প অল্প করে জল পড়ছে। এই যে হাজবেন্ড এই যে এখন এটা নিয়ে নামছে। আর কিছু লাগবে? এত কয়দিন আগে তো জঙ্গলগুলো আমি তুলে দিলাম গো, আবার জঙ্গল হয়ে গেল।
কত ডিমার শাক গো, এত নিচে নামি না আমি, কত ফুল গাছে দেখছো, অনেকগুলো ঝুমকা ফুল হয়েছে।
ঠাকুর জামা ফেলছিলাম নিচে,
হ্যাঁ ওগুলো খারাপ হয়ে গেছে তো ওই জন্য ফেলে দিচ্ছি।
ভালো করে লাইন
হ্যাঁ উপর থেকে দেখা যায় না কত কাছে, জলটা অনেক চলে গেছে। এই যে হাঁস, এই হাঁস এদিকে আয়। বড় বড় মাছ হয়েছে গো। হ্যাঁ এখানে কলা গাছ হয়েছে গো, কলা গাছগুলো না ই করে দেখাও। এই যে এখানে বিছুন ফেলে পড়ে হচ্ছে, উঠাই দিও, নাহলে আবার কলা গাছ ছড়াই যাবে, ঠিক আছে? এই যে না না ক্ষতি করবে তো, কলা গাছ ভীষণ পরিমাণে ক্ষতি করে। আমিও নিচে নেমে আসছি, এই যে সুযোগটা হারাতে চাই না তাই জন্য। আর পুকুরের জল অনেকটাই শুকিয়ে গেছে, আর প্রচুর মাছ, বড় বড় মাছ রয়েছে। তো এখন চেষ্টা করছে, দেখা যাক কি হয়। হয়ে গেল এই স্যালোটেপ আর কেচি দিয়ে কাজ কমপ্লিট। আচ্ছা আমাদের বাঁশগুলো যে নিয়ে গেল, এই বাঁশগুলো কই আসলো? আরো গভীরে দিলা না ইটা, যদি জল একটু শুকায় নামে। আবার নামবা?
তোমরা দেখেই নিলে যে আমাদের জলের কি কষ্ট, জলের কি পরিমাণে কষ্ট করছি। তার মাঝখানে এই যে আজকে হাজব্যান্ড এই বুদ্ধিটা অ্যাপ্লাই করলো গাছে জল দেওয়ার জন্য। তো গাছে জল দেওয়ার জন্য এইটা বুদ্ধি করা হলো যে নিচে মোটর লাগানো হলো আর উপর থেকে পাইপ দিয়ে জলটাকে টেনে নেওয়া হবে। কোনো কিছু করার উপায় নেই। দেখো, খাবার জল ভরে খাবার যায়, রান্নার জল ভরে রান্না বান্না করা যায় এবং জামা কাপড় স্নান ওগুলোও ভরে করছি। তারও মাঝখানে যদি গাছের জলগুলো যদি এইভাবে মানে প্রস্তুতি করে নেওয়া যায়, যে সেইটা মানে অনেকটাই মানে শরীরের জন্য আনন্দ হয়। কেন কি জানো তো, আমার ডান হাতের যে উপরের কবজিটা এই কয়েকদিন ধরে কল পাম্প করে জল টেনে টেনে আনতে আনতে এত ব্যথায় পরিণত হয়েছে। আর এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, আর মেয়েকে ডাকছি, মেয়ে ঘুমিয়ে পড়েছিল। তো ছেলে এদিকে আর্ট করছিল, আর্টের ক্লাস রয়েছে আজকে, তো মেয়েকে ডেকেও তুললাম। আর এই যে এখন দুজনকে একসঙ্গে খাইয়ে দেবো, তারপরে আসছি আবার। আজ আবার জানো তো বন্ধুরা, আজকে কি রয়েছে, একাদশী ব্রত রয়েছিল, তো সেই জন্য আমি ব্রতটা রেখেছিলাম। আর এইদিকে রান্না বান্না তো সেরকম তোমরা দেখেই নিলে, বাটার পনির করা হয়েছে। আর আমি সব কিছু মনে রাখতে পারিনি, ভুলে গিয়েছি। আর এই দিকে দেখো হাজব্যান্ড নিয়ে এসেছিল 1 কেজি দই, এই যে প্যাকেটিং করা রয়েছে। তো দইটাকে আমি প্রথমে সবজিতে মানে বাটার পনিরে একটু দই দিলে না খুব টেস্টি হয় খাবারটা, তো সেখানে দই দিলাম। আর একটা জারের মধ্যে দইটাকে বের করে রেখে দিলাম। আর এই যে এই দইটা যে বের করে নিচ্ছি, এটা আমি নিজে মানে প্রসাদ হিসাবে গ্রহণ করব। তো দইটা খেলে কি হয় শরীরের, দইটা খেলে শরীরটা খুবই রিল্যাক্স ফিল হয় আর খিদেটাও কম লাগে, মনে হয় যে না ঠিকঠাক আছে, শরীরটা খুব সুস্থ লাগে। তো সেই জন্য আমি নুন আর চিনি মিশিয়ে নিয়েছি, দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে এখন আমি সেবা দিব, মানে দইটাকে খাবো। তো চলো দেখতে থাকো। তো অনেকটাই বেলা হয়ে গিয়েছে, আর এই যে বিকেল এখন 4:30টার মতো বাজবে, 4:30 থেকে ক্লাসে রয়েছে। তো টোটোটা অনেকটা দূরেই পেলাম, রাসবিহারী মার্কেটে এসে টোটো পেলাম। প্রত্যেকবার ওই একই রকম হয় যে টোটো পাওয়া যায় না। আর দুপুরবেলা তো ভর দুপুরবেলা, এই যে ছেলে মেয়েকে নিয়ে এসেছি আর্টে, ছেলে করবে আর্ট, মেয়ে করবে না। তো চলো কীরকম কী করছি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বিকেলবেলায় গিয়েছিলাম আর্টে, ছেলেকে আর্ট করিয়ে চলেও এসেছি। আর এই যে রাতের বেলায় সন্ধ্যা পুজো, গোপাল সেবা সব কিছুই করা হলো। আর এই যে তার মাঝখানে এখন এই যে আমি রুটি করে নিচ্ছি, কেন কি ছেলে আর মেয়ের ভীষণ খিদে পেয়েছে। তো আমাকে চটজলদি রুটিটা বানিয়ে নিলেই হয়ে যায়, কেন কি দিনের বেলার সবজি সব কিছুই রয়েছে।
আর ওদের খাবার খেতে দিয়ে আমিও একটু রিল্যাক্স হব, কেন কি সারাদিন উপোস করেছি তো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেল। ভালো লাগলে কোথাও যদি একটুকু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো, আর পাশে থেকো সাবস্ক্রাইব করে। যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে দেখতে শুরু করো। তোমাদের ভালোবাসার আমার খুবই প্রয়োজন। তো আজকের মতো এইটুকুই রাখছি বন্ধুরা, তোমাদের সঙ্গে আবারও নতুন একটি ব্লগে দেখা হবে খুবই তাড়াতাড়ি। এই যে দেখো ডিনারটা বের করে ফেলেছি রাতের, তোমরাও করে নাও চটপট, আর আমরাও করে নিচ্ছি। তো টাটা।